আল্লাহ নবী বলেন, কবর কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নাম। কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য কবর হবে জাহান্নামের টুকরা। আল্লাহর বান্দারা বিশ্বাস না করার কারণে মাঝে মাঝে আল্লাহ পাক ঘটনা দেখায় দেয়। ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ এলাকার টপ লেভেলের বেঈমান মারা গেছে। এমন কোন গুনাহ নাই যে গুনাহ বান্দা করে নাই। মারা যাওয়ার পর বড় সন্তান বাবার লাশটা নিয়ে কবরের মধ্যে যখন নামলো, এ নবীর উম্মত, মিথ্যা বলছি না, ভালো করে শুনে নাও। কবরের মধ্যে নামার পর দাফন হয়ে গেল, মাটি হয়ে গেল। ঘরে আইসা চেম্বারে বসছে, চেয়ারে বসে পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। 500 টাকার একটা বান্ডিল হঠাৎ করে দেখে নাই। কই টাকা কই? তালাশ করে মনে পড়লো বাবার কবরে যখন নামছি কবরেই পড়ে আছে। দৌড়ায় গেছে লোক নিয়ে তাড়াতাড়ি মাটি সরায়া, আমার বাবার কবর থেকে টাকা উঠাতে হবে। বাবা লাগবে না, টাকা লাগবে। আল্লাহর বান্দারা যখন টাকা নেওয়ার জন্য মাটি খনন করলো, কোদাল দিয়া যখন মাটি সরায়, একটু ছিদ্র যখন হয়ে গেল, কানটা লাগায় দেখি কবরের মধ্যে আগুন জ্বলতেছে, ধোঁয়ায় ভরে গেছে, কট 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 করে কবরের মধ্যে আওয়াজ হচ্ছে। তাকায় দেখে বাবার জিহ্বাটা নাভি পর্যন্ত টানানো, কবরের মধ্যে আগুন দেখা যায়। এ নবীর উম্মত, কত কবরের ইতিহাস আমরা জানি। নবীর উম্মত গরু বেঁধে রাখছে কবরের কিনারায়, গরু দড়ি ছিঁড়িয়া পালায় গেছে। কারণ মানুষ জিন কবরের আযাব দেখে না, একমাত্র ভিন্ন সব মাখলুক আল্লাহর কবরের আযাব দেখে। মাঝে মাঝে দেখবা কবরস্থানে কুত্তা জোরে জোরে চিল্লায়, কারণ ওরা তাকায় দেখে কবরের মধ্যে আযাব হয়। গরু দেখেতেছে কবরের মধ্যে আযাব হয়। এ নবীর উম্মত, অনুরোধ করে বলছি রে বাবা, অন্ধকার কবর বড় কঠিন, বড় কঠিন। ওই কবর থেকে যদি নাজাত পেতে চাও, আমার নবীর মেয়ের মতো ভালো মেয়ে তো জগতে আর কেউ হতে পারে না। আমার নবীর আদরের মেয়েদের ভিতরে সবচেয়ে আদরের হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। নবী কোথাও যদি যাইতেন ফাতেমার থেকে শেষ সময় বিদায় নিতেন, আবার কোথাও থেকে যদি আসতেন নবী ফাতেমার সাথে আগে দেখা করতেন। ওই ফাতেমাকে নবী ডেকে বলে, ও ফাতেমা, অন্ধকার কবর বড় কঠিন, কবরে গিয়া যদি নাজাত পেতে চাও জাহান্নামের আগুন থেকে নিজেরে ক্ষমা করায় যাও। ইয়া ফাতেমাতু আনকিজি নাফসাকি মিনান নার, জাহান্নাম থেকে ফাতেমা নিজেকে বাঁচাও। কবরের কিনারায় গিয়া যদি আমার পরিচয় দাও, অন্ধকার কবরের নেক আমল ছাড়া কোনো পরিচয় চলবে না।
এ নবীর উম্মাত, নবীজির আদরের সাহাবী, যার আল্লাহর নবী বড় আদর করে বলেছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু নবীর আদরের জামাতা, দুই মেয়ের জামাতা, জিন্নুরাইন যার উপাধি। আল্লাহ পাক রব্বুল আলামিন সে ওসমান সম্পর্কে বলেন, প্রত্যেকটা নবীর জান্নাতে একজন বন্ধু হবে, আর আমি মুহাম্মদের বন্ধু হবে জান্নাতে আমার ওসমান। সেই ওসমান জান্নাতের সার্টিফিকেট হাতে নেওয়া আছে দুনিয়ায়। আশারায় মুবাশশারা 10 জন সাহাবী দুনিয়াতে জীবদ্দশায় জান্নাতের টিকিট পেয়েছেন। আল্লাহ যদি তাদের টিকিট দেন, আপনার এত চুলকায় কেন? আল্লাহ যদি সাহাবাদেরকে মাফ করেন, আপনার এত চুলকানি কেন? সাহাবীদের সমালোচনা করার এত চুলকানি কেন? বেয়াদব! সাহাবায়ে কেরামের ভুল ধরার আর জায়গা পাও না। সাহাবায়ে কেরামদের ভুল বললে কি পজিশন তোমার বেড়ে যায় না? কাদিয়ানির বাচ্চারা পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই?
যুবক দাঁড়িয়ে।
দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি যুবক, আলেম না, হুজুর না, র্যাব আর্মি বিডিআর পুলিশ আসেনি, ওসি ডিসিএসপি আসেনি? ও আল্লাহর গোলাম, কোটি টাকার ব্যবসা করে দাড়িওয়ালা নামাজি অভাব নাই, স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করনেওয়ালা দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই। এ বাবা, ওরা যদি পারে তুমি কেন পারবা না? জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, বলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন? দুনিয়ার আগুনে আঙ্গুল দিয়ে 1 মিনিট রাখেন তো, যদি মনে করেন পারবেন দুনিয়ার আগুন, তাহলে কবরের আগুনও পারবেন। কিন্তু না না, দুনিয়ার আগুনটার তাপ কিন্তু সাধারণ তাপ, এর চেয়ে হাজার হাজার গুণ তেজ হবে জাহান্নামের আগুন। আল্লাহ পাক কোরআনে বলে জাহান্নামের আগুন হলো আমার আগুন। দুনিয়ার আগুন যদি আঙ্গুলে লাগে, হাতে লাগে, হাত জ্বলবে আর কিছু জ্বলবে না। দুনিয়ার আগুন যদি পায়ে লাগে, পাও জ্বলবে আর কিছু জ্বলবে না। আর জাহান্নামের আগুন এত কঠিন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক বলেন জাহান্নামের আগুন যার শরীরের যে কোনো জায়গায় লাগবে, লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। বড় কঠিন, বড় কঠিন। আপনারা মনের একটু প্রশ্ন করেন, আমরা তো ব্রেন নষ্ট হয় নাই, পাগলও হই নাই। আমরা মাদ্রাসায় পড়েছি, কওমিয়া মাদ্রাসায় পড়ার কারণে, চাকরি না থাকার কারণে হারাম খাইলাম না, মিথ্যা বললাম না। এ যুবক রে, মনটা তো তোমার মতো আমারও গুনার দিকে টানতেছে, কিন্তু না না, কোনো গুনার দিকে যাইতেছি না, ভুলে গুনাহ হইতেছে, এই জন্য বারবার মাওলার দরবারে কানতেছি। ও বাবা, তোমার পাও ধরে বলি, আমি যদি পারি তুমি কেন পারবা না? ওরে তোমার মতো যুবক পুলিশ যদি দাড়িওয়ালা নামাজি হতে পারে, তুমি কেন পারবা না? ড্রাইভার যদি যুবক হয়ে নামাজ পড়ে দাড়ি রাখে, তুমি কেন পারবা না? এ যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি যুবক দাড়ি রাখে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার কপালে বোধহয় হেদায়াত নাই। এ যুবক কয়দিন আর বাঁচবা? ওরে মুসলমান, হঠাৎ মরণ, হঠাৎ মরণ, হঠাৎ মরণ। ঘুমের ঘরে চিৎকারের আওয়াজ, কি ব্যাপার? কয় ছেলে নাই, ছেলে নাই, মারা গেছে। হঠাৎ করে বাবার সামনে ছেলে পইরা গেছে, আছাড় খায়া পড়ছে, হঠাৎ দেখে নাই। ডাক্তার কয় স্ট্রোক করে মারা গেছে, বাসের তলে, হুন্ডার তলে, পানিতে ডুবে। এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই। তোমাদের পাও ধরে বলছি রে যুবক, না।